দেখতে পাচ্ছেন একটা মৌ বক্স। মৌ বক্স থেকে কিভাবে মধু সংগ্রহ করতে হয়। তো মধু সংগ্রহ করার জন্য আমি বক্সটি সর্বপ্রথম খুললাম। তো এই যে দেখতে পাচ্ছেন এই বক্সটিতে দুইটা অলরেডি সেল তৈরি করেছে, এক কথায় মোম তৈরি করেছে। তার মানে এই বক্সে আবার একটা ফ্রেম নেবে। এখন আছে, দেখতে পাচ্ছেন চারটে আছে, আর একটা নতুন ফ্রেম দেওয়ার জন্য এরা সাজেস্ট করছে, আমরা এখনো দেয়নি।
ও সব আছে মালে।
তো ঠিক আছে, যে একটা বক্স থেকে মৌ ফ্রেম থেকে মৌমাছি সরানোর জন্য এই যে মৌমাছি থেকে ফ্রেম থেকে মৌমাছি সরালাম, এবং যে দুটো একটা মাছি থাকে সেইটা পরিষ্কার করার জন্য এই ব্রাশ ব্যবহার করা হয়, যে ব্রাশটা মাছির কোনো ক্ষতি হয় না। আর যদি মাছি বেশি উত্তপ্ত হয় তার জন্য আছে স্মোকার। স্মোকারের মাধ্যমে এই যে এভাবে ধোঁয়া দিতে হয়, এইভাবে ধোঁয়া দিলে মাছিটা আর উত্তপ্ত হবে না।
Right, good idea. একটা তো ঝাল লাগে।
আর এই যে এই ফ্রেমে দেখতে পাচ্ছেন এইটা হলো রানীর সেল। একটা নতুন রানী তৈরি করার জন্য যে সেল তৈরি করে সেটা হলো এই যে এই সেল, এইটা থেকে রানী তৈরি হবে।
আমি ছেলে তৈরি দিয়ে ফেলাইছি ভাই।
না, ভিডিও কাট করো।